হ্যালো ফ্রেন্ডস, আমার ডিজিটাল পাঠশালায় তোমাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দেরিতে হলেও তাদের সিলেবাসের ব্যাপক পরিবর্তন এনেছে, কারণ এর আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাস এবং এই নতুন প্যাটার্নের সিলেবাসের মধ্যে অনেকটা পার্থক্য তোমরা খুঁজে পাবে। এর আগের সিলেবাসে গ্রুপ ডি এর জন্য শুধুমাত্র চল্লিশ মার্কস ছিল, ফর্টি মার্কস গ্রুপ ডি এর জন্য, এবং সি এর জন্য ছিল সিক্সটি মার্কস, গ্রুপ সি এর জন্য ছিল সিক্সটি মার্কস। কিন্তু প্যাটার্ন যেটা ধরন অর্থাৎ সিলেবাস, সিলেবাসটা কিন্তু অন্যরকম ছিল। নতুনটা কেমন হয়েছে সেটা তোমরা দেখে নাও। এর আগে পুরাতন সিলেবাসে ছিল গ্রুপ ডি এর জন্য তিনটে সাবজেক্ট পনেরো করে, তিনটে সাবজেক্ট হচ্ছে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং সেই সঙ্গে অ্যারিথমেটিক, এবং গ্রুপ সি এর জন্য ছিল চারটে সাবজেক্ট পনেরো করে, সেক্ষেত্রে ছিল একই রকম জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ এবং সেই সঙ্গে ইংলিশ। এবার কিন্তু মোট যেটা মার্কস সেটা ষাট এবং চল্লিশ একই আছে, কিন্তু পরিবর্তনটা হয়েছে সিলেবাস বিভাজনে, বিষয় বিভাজনে। কেমন আমরা দেখে নিই। প্রথমে দেখে নেব গ্রুপ ডি, তারপরে গ্রুপ সিটা আমরা আলোচনা করব। স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট, ওল্ড ওয়েবসাইটে তোমরা এই সিলেবাস পেয়ে যাবে। আঠেরো তারিখে আপলোড করা হয়েছে এই সিলেবাসটা। তো দেখে নেব গ্রুপ ডি এর জন্য কী সিলেবাস আছে। গ্রুপ ডি এর জন্য section A general awareness twenty marks, general অ্যাওয়ারনেসের জন্য থাকবে টোয়েন্টি মার্কস। এক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আছে জেনারেল অ্যাওয়ারনেসের জন্য টোয়েন্টি মার্কসের জন্য এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে। ইন্ডিয়ান হিস্ট্রি এবং জিওগ্রাফি, ভারতের ইতিহাস এবং ভূগোল, elementary knowledge on Indian constitution, একেবারে ভারতের সংবিধানের উপরে প্রাথমিক ধারণা, elementary knowledge about the traditional and contemporary popular culture of West Bengal, West বেঙ্গলের আর্ট অ্যান্ড কালচারের উপরে প্রশ্ন, স্পোর্টস রিসেন্ট অ্যাচিভমেন্ট অর্থাৎ সাম্প্রতিককালে ভারতের যে সমস্ত অ্যাচিভমেন্টগুলো, সাফল্য অর্জন করেছে সেগুলো, এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, এছাড়াও কম্পিউটারের যে প্রাথমিক জ্ঞান সেখান সেখান থেকেও প্রশ্ন আসবে জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নম্বরের জন্য যে পোর্শন সেই পোর্শনের জন্য। এর পরের অংশে আসি আমরা লজিক্যাল রিজনিং। লজিক্যাল রিজনিং এই অংশটা ছিল না, লজিক্যাল রিজনিংটা এটাকে অ্যাড করা হয়েছে। লজিক্যাল রিজনিংয়ের মধ্যে থাকবে পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স, অর্থাৎ ছবির যে সিরিজ, ধারাবাহিক যে সিরিজ, সেই সিরিজ এবং তার sequence maintain. Classification of words in groups out of four answer odd one out, অর্থাৎ এটা বেমি বেমিল বা বেমানানটা খুঁজে বের করা, odd man out.
এরপরে আসছে proposition, true false, true false থাকছে, ম্যাচিং মেলানো থাকছে এবং ব্লাড রিলেশন থাকছে। নেক্সট অ্যারিথমেটিক, অ্যারিথমেটিকের মধ্যে থাকছে অ্যাভারেজ, গড়, পার্সেন্টেজ, লসাগু গসাগু, রেশিও প্রপোর্শন এবং সরল সুদ, এইগুলো থাকছে অ্যারিথমেটিকের জন্য। সমস্ত কোশ্চেন জিজ্ঞাসা করা হবে এইট স্ট্যান্ডার্ডের সিলেবাস থেকে, ক্লাস এইট লেভেলের সিলেবাস থেকে এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। তাহলে এর আগে ছিল তিনটে সাবজেক্ট পনেরো করে, এবারও হলো তিনটেই সাবজেক্ট হলো, কিন্তু নাম্বার বিভাজনটা আলাদা হলো, কুড়ি দশ দশ হলো। এক্ষেত্রে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসের যেক্ষেত্রে ওয়েটেজ দশ পনেরো পনেরো করে তিরিশ ছিল, সেটা ওয়েটেজ কিন্তু কমিয়ে কুড়ি করা হলো, দশ ওয়েটেজ কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসে কমলো। সেক্ষেত্রে এ ওয়েটেজটা কোথায় বাড়লো? এ ওয়েটেজটা বাড়লো রিজনিংয়ে বেড়ে গেল, রিজনিংয়ে বেড়ে গেল, কিন্তু আবার ওয়েটেজ কত বাড়লো? রিজনিংয়ে বেড়ে গেল পাঁচ বেড়ে গেল। তো এই সব মিলিয়ে কিন্তু স্কোরিং স্কোরিং করা ব্যাপারটা আর একটু তুলনামূলক সহজ হয়ে গেল, কারণ জিকেতে ভুল যাওয়ার অনেকটা জায়গা থাকে, কিন্তু ম্যাথ ম্যাথ রিজনিংয়ে কিন্তু ভুল যাওয়ার সম্ভাবনা খুবই কম, আমার অন্তত তাই মনে হয়। এরপরে গ্রুপ সি এরটা আমরা দেখে নেব, গ্রুপ সি এর সিলেবাসে কী কী পরিবর্তন এলো। গ্রুপ সি এর জেনারেল অ্যাওয়ারনেস এই অংশটার জন্য কুড়ি নম্বর থাকবে। জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কোশ্চেন যেটা জিজ্ঞাসা করা হবে কোথা থেকে? ভারতের ইতিহাস এবং ভূগোল থেকে, ভারতের সংবিধান থেকে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু একেবারে এলিমেন্টারি লেভেলেই হবে, প্রাথমিক লেভেলেই হবে। N E P, National Education Policy, school level এবং স্কুল লেভেল এডুকেশন ওয়েস্ট বেঙ্গলে, জেন্ডার অ্যাওয়ারনেস, লিঙ্গ সচেতনতা, রুলস এবং রেগুলেশন, কী কী নিয়ম আছে, তার বাধাবলী কী কী আছে সেগুলো, elementary knowledge about the traditional and contemporary popular culture of India, অর্থাৎ Indian art and culture. Group D এর জন্য ওয়েস্ট বেঙ্গলের আর্ট অ্যান্ড কালচার এবং গ্রুপ সি এর জন্য Indian art and culture. Basic computer knowledge দুটোতেই থাকছে, এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস, পরিবেশ সচেতনতা, কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, স্পোর্টস এবং innovation and innovation in science, উদ্ভাবনী বিজ্ঞানে জেনারেল ইংলিশ, জেনারেল ইংলিশে থেকে থাকছে গ্রামারের মধ্যে preposition, singular plural, synonym, antonym, vocabulary, spelling check, sentence structure. Logical reasoning, logical রিজনিংয়ের মধ্যে লজিক্যাল রিজনিংয়ের জন্য দশ মার্কস থাকবে। এক্ষেত্রে pictorial series and sequences, classification of similar words, odd one out, proportion, proposition, true false, matching এবং পাজল। অ্যারিথমেটিকের জন্য থাকছে এই যে দশটি বিষয়, এই এই দশটি টপিক থেকেই আসবে প্রশ্ন। এলসিএম, এইচ এইচসিএফ, লসাগু গসাগু, সরল, রেশিও প্রপোর্শন, অনুপাত সমানুপাত, সময় এবং কার্য, time work, time and distance, সময় এবং দূরত্ব, অ্যাভারেজ, গড়, পার্সেন্টেজ, শতকরা, প্রফিট লস, লাভ ক্ষতি, ফ্র্যাকশন, ভগ্নাংশ, সিম্পল ইন্টারেস্ট, সরল সুদ। জটিল সুদ কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কোনোটারই সিলেবাসে নেই, যেটা আছে সেটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। গ্রুপ সি এর জন্য প্রশ্ন করা হবে এক স্ট্যান্ডার্ড, অর্থাৎ ক্লাস টেন্থ, ক্লাস টেন্থ লেভেলের যে সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী প্রশ্ন করা হবে। এবং গ্রুপ ডি এর যে গ্রুপ ডি এর প্রশ্ন করা হবে, গ্রুপ ডি এর প্রশ্ন করা হবে এইটথ লেভেল, এইট অর্থাৎ অষ্টম মানের প্রশ্ন করা হবে। আরও একবার আমরা চোখ বুলিয়ে নিই। গ্রুপ ডি, গ্রুপ ডি এর জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নম্বর থাকবে, লজিক্যাল রিজনিং থেকে দশ নম্বর থাকবে এবং অ্যারিথমেটিক থেকে দশ নম্বর থাকবে, মোট চল্লিশ নম্বর। গ্রুপ সি এর ক্ষেত্রে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়ি নম্বর, জেনারেল ইংলিশ থেকে দশ নম্বর, লজিক্যাল রিজনিং থেকে দশ নম্বর এবং অ্যারিথমেটিক থেকে কুড়ি নম্বর, মিলিয়ে মোট হচ্ছে সিক্সটি মার্কস। এটা হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে। এই সিলেবাস ডাব্লিউবিএসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছে। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। ভালো থাকো, তোমাদের আবারও শুভকামনা জানাই।